Hello guys, welcome to my vlog. আমি এখন বোনারপাড়া রেলওয়ে জংশনে দেখতে পাচ্ছেন গাইস। এই ভিডিওটা মানে অনেক দিন বাদ একটা ব্লগ করলাম, অনেক রিস্ক নিয়ে। তো ট্রেন জার্নিটা অনেক সুন্দর হয়েছিল, তাই ট্রেনে আসলাম। তো অবশেষে ট্রেন থেকে নামলাম, দেখতে পারতাছেন ট্রেন থেকে নামে এই ভিডিওটা করছি।
রংপুর লালমনি আজকে সকাল সকাল আয়া পৌঁছেছে ভাই, কিন্তু ফার্স্ট টাইম সকালে আইসি আজকে।
তো অনেক দিন বাদে আমাদের বোনারপাড়া রেলওয়ে জংশনটা ভালো লাগলো।
মানে পুরাটা রাস্তায় যে জার্নিটা হইলো রাত্রে,
যেহেতু আমি লালমনিতে আইছি, এটা হচ্ছে লালমনি এক্সপ্রেস, লালমনি হাট পর্যন্ত রওনা চলে, তো নিয়মিতই চলে।
কিন্তু আজকে খুব ভালো লাগছে যে সকাল সকাল আসতে পারে। পুরা ট্রেনটা মানে অসাধারণ ট্রেন ভাই দেন।
আর অবশেষে যে কথাগুলো বলতে চাইতেছি, এই এটা হচ্ছে বোনারপাড়া রেলওয়ে জংশন।
আর আজকে সকাল সকাল আয়া পৌঁছেছি বোনারপাড়া।
আজ থেকে অনেক বছর আগে জংশনটা কিন্তু মানে চালু হয়েছিল।
পুরো ফাঁকা, কিন্তু আজকে জার্নিটা লম্বা জার্নি হয়ে গেছে গা।
হয়তো আপনারা অতীতটা দেখে বুঝতে পারবেন যে এটা কত সালে চালু হয়েছিল, ঠিক আছে?
কত বড় একটা ট্রেন ভাই, আমার তো খুব ভালো লাগছে এই জায়গাটা।
তাইলেই বুঝতে পারবেন যে কত সালে এই রেলওয়ে জংশনটা চালু হয়েছিল।
আর আজকে পুরা নন টাইম ব্লগটা হয়েছে,
তো আমি মানে মূল ভিডিও যাইতাছি, দেখেন এখানে আমাদের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে গাইবান্ধা শহর বা গাইবান্ধা অঞ্চলের ভিতরেই সব জায়গাতেই।
কত সুন্দর সবুজের একটা ভিউ। সকালে এসে পৌঁছে গেছি বোনারপাড়া।
আর বোনারপাড়া রেলওয়ে জংশনটা অনেক পুরাতন, আপনারা জানেন, ঠিক আছে?
এই তো বোনারপাড়া স্টেশন। দেন আজকে গেল গা
আর বিশেষ করে রেলওয়ে জংশনটা এতটাই পুরাতন, মানে ব্রিটিশে ব্রিটিশ আমলে যখন এটার নাম ছিল ভবানীগঞ্জ বোনারপাড়া, ওই সময় ওই নামটাই ছিল।
লালমনি এক্সপ্রেস। তো গাইস পুরা অসাধারণ একটা বোনারপাড়া, ঠিক আছে।
তারপরে যখন নামকরণ করলো তখন গাইবান্ধা নামটা পরিচালনা করলো।
আর আমি আজকে নামলাম, এর মতো দেখছি আমার বাস বাড়িতে যাইতে একটু দেরি হইব, যেহেতু সকাল সকাল আইছি, ঠিক আছে।
আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন ভাই, অবশ্যই পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে অতীতটা ঘেটে দেখবেন যে বোনারপাড়া Railway junction.
আর আজ কতদিন বাদে আমাদের এলাকায় আইছি ভাই, বলতেই পারবো না, অনেক মিস করতেছি সবাই রে।
আর এখানে অনেক যারা থাকে স্টেশনের পাশে এখানেই থাকে ভাই, অনেক জায়গার থেকে অনেক জেলার থেকে লোক আসে এই বোনারপাড়া রেলওয়ে জংশনটাতে থাকে হেডকোয়ার্টারে।
আর খুব সুন্দর ঘুম ধরছিল, মানে ঘুমের ফাঁকা গিয়ে যে বোনারপাড়া আমার আগে যখন ছিল ভাই, কি বলবো,
আর বিকেল টাইমটা হলেও এতটা সুন্দর হয় ভাই দেখার মতো।
মানে
আমি তো সকাল টাইমে আইছি, সকাল সাতটা এসে সাতটা ছাপ্পান্নতে এসে নামছি।
তো চলেন আপনাদের এই পাশ থেকে দেখাই দিই, ঠিক আছে? চলেন।
তো বুঝতে পারতেছেন এটা হচ্ছে সেই আমাদের পুরনো একটা রেল লাইন বা স্টেশন।
এই সব বোনারপাড়া স্টেশন,
এই ভিডিওটা আপনারা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।
এই আগে মানে এখানে যারা থাকে দেখেন, পুরোনো একটা রেল স্টেশন, মানে এই বহুত আগের থেকে এই স্টেশনটা ব্যবহার হয়ে থাকে, বুঝছেন?
আর এই এই ভিডিওটা অবশ্যই পেজেও থাকবো, পেজটাতে ফলো দিয়ে দেবেন। আর এই যে এটা হচ্ছে সেই পুরনো একটা লাইন যেটা বালাসী হয়ে জামালপুর হয়ে চলতো এক সময়, অতীতে আছে, দেখতে পারবেন।
তো আজকে মানে পুরো একটু ভালো লাগতেছে যে সকাল সকাল আসতে পারছি লালমনিতে, কারণ রাতের একটাই ছাড়ছিল,
গাইবান্ধা বোনারপাড়া রেলওয়ে জংশন। ভাই অনেক ইতিহাস আছে এই বোনারপাড়া রেলওয়ে জংশনটা নিয়ে।
একটা বলতে কি মানে একটা একটু আগের ছাড়ছে, মানে সাড়ে বারোটায় আর কি এয়ারপোর্ট থেকে আর কি রওনা দিচ্ছি, ঠিক আছে?
তো কথা না বলে এই ভিডিওটা আমি শেষ করব। অবশ্যই আমার ব্লগটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদেরকে ভালো কিছু আরও দিতে পারি।
সাড়ে বারোটায় এই যে হচ্ছে বোনারপাড়া রেল স্টেশন, এটা হচ্ছে বোনারপাড়া রেল স্টেশন।
অবশ্যই প্লিজ একটু সাপোর্ট দিয়ে রাখবেন।
এই যে বট গাছগুলো দেখেন, এগুলো সব পুরনো ভাই, একবারে পুরনো।
তো বুঝতে পারছেন ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট একটা ভিডিও, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।